বিসমুল্লাহ রহমান রহিম আমরা আছি মানিকগঞ্জ জেলার দশালি কৃষ্ণপুর ধলেশ্বরী নদীতে যে দুইটি নৌকা টান হচ্ছে একটি হলো মুল্লাবাড়ি আর একটি হলো গাজীবাড়ি সমানে সমানে পশ্চিম সাইড একটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মুল্লাবাড়ি আর পূর্ব পাশেটি হল গাজীবাড়ি পশ্চিম পাশে হলো আলমপুরের এক নম্বর বাইসে আর পূর্ব পাশে হলো আগলার বাইসে তো সমানে সমানে তো দেখা যাক পূর্ব পাশে দিয়ে আগলার বাইছে গাজী দেখা যাক শেষ পর্যন্ত কি হয় শেষ পর্যন্ত কি হয় সেই হইতেছে সেই শিয়ানে শিয়ানে ইতিমধ্যে আলমপুরের এক নম্বর আল্লাহ বাড়ি আল্লাহ বাড়ি আল্লাহ এক নাম্বার ভাইসাপ অনেক অনেক পরীক্ষার পরে নুরালি মাঝি নুরালি মাঝি অনেক পরীক্ষার পরে আজকে মোল্লা প্রথম হয়েছে আমরা দেখেছি মোল্লা বাড়ি প্রথম আলমপুরীর এক নাম্বার ভাইসাপ নুরালি মাঝি অভিনন্দন অভিনন্দন তারা অনেকবার হেরেছে কঠিন বাইস কঠিন সমস্যা নাই পুরো হবে না আমাদের কাছে ভিডিও আছে সমস্যা নাই ঠিক আছে